হ্যাঁ নামেন নামেন, যাত্রাবাড়ি নামেন, যাত্রাবাড়ি নামেন। এই গুলিস্তান গুলিস্তান গুলিস্তান।
ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। আসসালামু আলাইকুম ভাই, যাবেন?
কই যাইবেন?
আচ্ছা, এই ঠিকানাটা চিনেন?
দেখি। হ্যাঁ ভাই চিনি, পুলিশ ফাঁড়ি ভাই।
যাবেন?
যাম ভাই।
ভাড়া কত টাকা?
দুইশো টাকা ভাই।
একশো রাখলে হয় না?
ভাই অনেক দূরের রাস্তা ভাই, দুইশো টাকা।
না ভাই, একশোই আছে, একশো রাখলে যাবো, না যাবো না।
আচ্ছা ওঠেন।
এই মাছ লাগবো, মাছ, রুই মাছ, শিং মাছ, কই মাছ। একটু আস্তে আস্তে চালান মিয়া।
আস্তে চালাইতেছি ভাই।
ওহো, কত সুন্দর ঢাকা শহর। গ্রামের থেকে তো ঢাকাই অনেক সুন্দর। কত বড় বড় বাড়ি, আমার তো সেই ভাল লাগতাছে। কি লাগা যে এতদিন গ্রামে পইরা ছিলাম।
ভাই নামেন ভাই, চলে আসছি।
পুলিশ ফাঁড়ি কোনটা ভাইয়া?
এই যে পুলিশ ফাঁড়ি এটা, এই যে পুলিশ ফাঁড়ি।
কোন দিকে? আচ্ছা ঠিক আছে, জায়গা এই দিকে না?
ঠিক আছে ভাই। হ্যাঁ।
কিরে, এই জায়গাটা দিয়ে আমার চিনা চিনা লাগে। আরে ভাই, এটা পুলিশ ফাঁড়ি না?
হ ভাই।
ঠিক আছে ভাই। তো আমি তো এদিকেই আসছিলাম একটু আগে। রিস্কাওয়ালা গেল কই? আমার কি বোকা বানালো নাকি? ইয়াল্লা, কত বড় বাড়ি! ওই বাড়িটা তো অনেক সুন্দর। দেখি তো ওই বাড়িটা কত তলা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
কিরে ইটা খেলা এই এলাকায় তো আগে কখনো দেখি নাই। ওই কি করতেছে? ঢাকা মনে হয় নতুন আইছে, যাই ধান্দা করে আই. এ ভাই, আপনি এনে কি করেন?
জি ভাই। ভাই আমি ওই বাড়িটা গুনতাছি, ওই বাড়িটা তো অনেক বড়, অনেক সুন্দর।
আপনি বাড়ি গনতাছেন মানে? আপনি জানেন না ঢাকা শহরে বাড়ি গনলে টাকা দেওয়ান লাগে?
কি বলেন ভাই, বাড়ি গুনলে আবার টাকাও দেওয়া লাগে নাকি?
কি যে বলেন আপনি, আপনি কি ঢাকা শহর নতুন আসছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি তো নতুন আইছি।
আপনি তাহলে জানেন না ঢাকা শহরে বাড়ি গনলে টাকা দেওয়া লাগে, দশ টাকা করে দেওয়া লাগে একতলায়। আচ্ছা কয়তলা গনছেন আপনি?
সত্যিটা তো কওয়া যাইব না, একটু চালাকি করি। ভাই আমি তো দশ তলা গুনছি।
তাহলে ভাই দশ টাকা করে দেওয়া লাগবো, আপনি একশো টাকা দেন।
ভাই পঞ্চাশ টাকা রাখলে হয় না?
না ভাই একশো টাকার কম হইব না ভাই, একশো টাকা দেন।
ভাই আমার কাছে তো একশো টাকা নাই ভাই।
আচ্ছা দেন।
যেটা আছে ওইটাই দেন, দেন দ্রুত দেন।
পঞ্চাশ টাকা পারমা ভাই।
আর বাড়ি টাড়ি করেন না, সোজা যান।
ঠিক আছে, ঠিক আছে ভাই। <laughs>
আজকে তো পুরা জইমা গেছে। প্রত্যেক দিন এরম দু একটা ফাইলে দিনটা চলে যাইব।
ঢাকার মানুষ কত বলো, <laughs> গুনলাম কয়তলা আর দিলাম পঞ্চাশ টাকা। <laughs> যাই এই শোকে একটা গরম চা খাই আসি। কাকা আপনার দোকানে চা আছে?
চা আছে তো।
একটা রং চা দেন, <laughs> চিনিটা বাড়াই দিয়েন।
আচ্ছা বসেন।
<laughs>
পাগল নাকি সব খ্যাত ট্যাত করতে যে আসে। এ ভাই, শুধু হুদায় হাসেন কে?
হ্যাঁ ভাই।
কি হয়েছে?
আরে ভাই আমার লগে যেটা করতে গেছে একটু আগে, এটা যদি আপনি জানেন তাহলে আপনিও আমার লগে হাসবেন।
কেন, কি হয়েছে?
এই চা নেন।
আচ্ছা চা ডাইনালে পরে কইতাছি আপনারে। <laughs> শুনবেন, আমি ওই জায়গায় একটা সুন্দর একটা বাড়ি গুনতাছি। এখন বাড়ি গুনলে যে টাকা দেওয়া লাগে এটা আমি জানতাম না, যদি আমার ভুল হয়েছে জানিয়ে নেওয়া দরকার ছিল। পরে আমি বিশতলা গুনছি, এক ভাই আমার কাছে জিগাইছে। এখন আমি ভাবলাম যে বিশতলা কইলে তো বেশি টাকা যাবে গা। আমি কইলাম যে ভাই দশতলা গুনছি কয় টাকা? হ্যাঁ আমার কইলো যে একশো টাকা দেন। আমি আরেকটু চালাকি কইরা বললাম যে ভাই আমার কাছে তো একশো টাকা নাই, পঞ্চাশ টাকা আছে। তাই এইটা বইলা আমি আর পঞ্চাশ টাকা ধরাই দিয়েছি। হ্যাঁ আমার চেকও করলো না যে আমার কাছে আর টাকা আছে কিনা না আছে। <laughs> কত বলো তো আমার একটু চেকও করলো না।
আপনার বাড়ি কোথায় ভাই?
কেন ভাই,
আরে ভাই, আপনি নিজেই তো বলদ হয়ে আসছেন।
কি বলেন ভাই?
ভাই, আপনি গ্রাম থেকে আসছেন না?
জি ভাই,
ঢাকা শহরে বাড়ি গুনলে টাকা দেয়া লাগে, এটা আপনারা কে বলছে?
ওই তো ওই ভাই বললো, তারপর পঞ্চাশ টাকা দিছি।
হেই মিয়া, হেই মিয়া, এই তো আপনারা ঠকাই দিয়ে গেছে। আপনি তো নিজেই বলদ হয়ে আসছেন।
কি বলেন, বাড়ি গুনলে টাকা দেওয়া লাগে না?
আরে মিয়া, বাটপার আপনারা যেভাবে বোঝাইছে আপনি তো তাই বুঝে আসছেন।
হ্যাঁ
গ্রাম থেকে নতুন আসছেন তো আমি আপনাকে একটা কথা বলি, যখন শহরে যাবেন বা অন্য কোথাও যাবেন অপরিচিত জায়গায়, জায়গাটা কেমন, মানুষের আচরণবিধি কেমন, অবশ্যই ভাই আপনার জেনে নেওয়া দরকার ছিল।
জি ভাই বলেন। হুম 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 এইটা আমার জানা না দরকার ছিল। হুম হুম
আরও যতদিন ঢাকাতে আছেন অবশ্যই এসব দিকগুলো এভাবে দেখে শুনে চলবেন। হ্যাঁ ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, এইটা তো আমি জানি না ভাই,
অবশ্যই জেনে বুঝে আসা দরকার আমাদের।
আমার ঠকাই দিল।
এভাবেই আমরা ঢাকা শহর সহ বিভিন্ন নতুন জায়গায় গিয়ে প্রতিনিয়ত প্রতারিত হয়ে থাকি। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে।